নমস্কার বন্ধুরা, welcome to our channel Only Passion. আজকের বিষয়টি হচ্ছে, বাড়িতে যখন কোনো পোষ্য আনবেন, সেটা বিড়াল হোক কিংবা কুকুর হোক, যে কোনো পেটই হোক না কেন, কয়েকটি বিষয় আগে জানুন, আগে বুঝুন, বিস্তারিতভাবে পড়াশোনা করুন, তারপরে বাড়িতে পেট আনবেন। কয়েকটি বিষয় যদি একদম না জানেন তাহলে কিন্তু আনার পরে নাজেহাল হওয়ার অবস্থা হবে। তাই যে সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোকপাত করব, সেই বিষয়গুলো নিয়ে একটু পড়াশোনা করুন। আমার পেজে গিয়ে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ডেডিকেটেড ভিডিও আছে, বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করা আছে, সেইগুলো কিন্তু একটু দেখে নিতে পারেন, আরও অন্যান্য লোকেরও ভিডিও দেখতে পারেন। তবে এই বিষয়গুলো কিন্তু আগে জানুন, যেমন হচ্ছে কি খাবার দেবেন আর কি খাবার দেবেন না। প্রথমেই বলে রাখা ভালো যে ওদেরকে কিন্তু সঠিক নিয়মে ডায়েট মেনে খাবারটা দেবেন। অনেকেই বলে থাকেন যে ওদেরকে তেল দেওয়া যায় না, এই দেওয়া যায় না, অমুক দেওয়া যায় না। আমি বলি কি যে ওদের জন্য cold compressed coconut oil, fish oil এগুলো কিন্তু অল্টারনেটিভ ডেতে ব্যবহার অবশ্যই করবেন। কেননা ওদের proper growth, mental growth, body growth এবং স্কিন কোটকে ভালোভাবে রাখার জন্য এই তেলের ভূমিকা কিন্তু অপরিহার্য। সামান্য একটুখানি নুন দিতে পারেন, না দিলেও নয়, যেহেতু ওদের ঘাম হয় না, খুব সামান্য পিঞ্চ অফ সল্ট দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু তেলটা কিন্তু অল্টারনেটিভ ওয়েতে কিন্তু দিতে হবে। না হলে পরবর্তীকালে স্কিনের এত সমস্যা দেখা দেবে, তখন কিন্তু বাইরে থেকে পয়সা দিয়ে কিন্তু আপনাকে তেল খাওয়াতে হবে। ডাক্তার প্রেসক্রাইব করবেন এই যেমন ওমেগা 3, ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড যুক্ত এই জিনিসগুলো খাওয়াতে হবে। আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন যে কমার্শিয়ালি অ্যাভেলেবেল যে সমস্ত খাবার পাওয়া যায় তাদেরকে কিন্তু তেল অলরেডি মেশানো থাকে, প্রসেসড ওয়েতে মেশানো থাকে। তাহলে বাড়িতে কেন আপনি তেল দেবেন না? মাংস দেবেন, কিন্তু সেটা কিন্তু যেমন সলিড হয়, কোনো প্রকার হাড় না থাকে। পেঁয়াজ রসুন একদম কিন্তু দেবেন না, সস একদমই দেবেন না। আর যদি কোনো অ্যালার্জি থাকে তাহলে সেই সমস্ত খাবার না দেওয়াই দেবেন না। তাহলে প্রথমে গেল হচ্ছে ফুড। সেকেন্ড বলছি ভ্যাকসিনেশন। প্রপার ওয়েতে ভ্যাকসিনেশন শিডিউল মেনে, ডাক্তারের রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ মেনে ভ্যাকসিনটা করাবেন। ভ্যাকসিনের মূল্য যারা করাননি তারা বোঝেন যে ভ্যাকসিনের করালে কি বিপদ থেকে আপনি আপনার পোষ্যকে রক্ষা করতে পারবেন। ভ্যাকসিনেশন করানোর আগে অবশ্যই আপনাকে ডিওয়ার্মিং করিয়ে নিতে হবে, যেটা বলছি থার্ড পয়েন্ট ডিওয়ার্মিং। 15 দিনের গ্যাপে অবশ্যই কিন্তু ডিওয়ার্মিং করাবেন। 15 দিনের গ্যাপে একবার সেকেন্ড ডোজ 15 ডেজ, তারপরে 3 থেকে 4 মাস ডিপেন্ডিং আপন দি অ্যাক্টিভিটি। কেউ যদি বাইরে একদম না বেরোয় তাহলে 4 মাস 5 মাস গ্যাপে করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যদি সেটা আপনার পেটকে যদি রাস্তায় নিয়ে বেরোন তাহলে কিন্তু 3.5 থেকে 4 মাসের গ্যাপে ডিওয়ার্মিং করাবেন। কিন্তু আবারও বলছি 15 ডেজের গ্যাপে ফার্স্ট, সেকেন্ড ডোজ হচ্ছে 15 ডেজ, 15 ডেতে, তারপরে আবার 3 থেকে 4 মাস 5 মাস পরে। আর ডিওয়ার্মিং করানোর আগে পরে অবশ্যই কিন্তু লিভার টনিক খাওয়াতে ভুলবেন না, কেন কিছু কিছু ড্রাগ হচ্ছে হেপাটোটক্সিক বা লিভারের স্ট্রেস পড়ে, সেই জন্য লিভার টনিক খাইয়ে কিন্তু ডিওয়ার্মিংটা করাবেন। তাহলে প্রথমে গেল হচ্ছে food, second point vaccination, third point গেল ডিওয়ার্মিং। এবার ফোর্থ পয়েন্ট বলছি বডি টেম্পারেচার। বডি টেম্পারেচারটাকে খুব ভীষণভাবে ভাইটাল। কেন বলছি, যদি দেখেন ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন যে অমুক ওষুধ SOS, মানে হচ্ছে যখন প্রয়োজন হবে তখন আপনাকে যদি জ্বর থাকে তাহলে ওদেরকে ওষুধ খাওয়াতে হবে। ওদের বডি টেম্পারেচার কিন্তু আমাদের মতো নয়, আর আমাদের মতো ভাবে মাপাও হয় না। আমাদের যেমন বগলে কিংবা মুখে দিই, ওদের কিন্তু রেকটাল টেম্পারেচার মানে রেকটাম পায়ুদ্বারে টেম্পারেচারটা নেওয়া হয়। এটা যদি পায়ুদ্বার হয় তাহলে জাস্ট থার্মোমিটারটাকে এভাবে ইনসার্ট করবেন, ইনসার্ট করে সামান্য একটুখানি রেকটাল ওয়ালের দিকে যেন বাল্ব অফ থার্মোমিটারটা টাচ করে। সোজা রাখবেন না, সোজা কখনোই রাখবেন না, একটুখানি বাঁকিয়ে ধরবেন যেন রেকটাল ওয়ালে টাচ হয়, তাহলে সেটাই হবে বডি টেম্পারেচার। 1 মিনিট 20 সেকেন্ড মতো রাখলেই কিন্তু যে টেম্পারেচারটা রিডিং দেখাবে সেটাই ওর হচ্ছে অ্যাকচুয়াল বডি টেম্পারেচার। তবে ওয়েদার টু ওয়েদার ওদের ইনার টেম্পারেচারটা ভ্যারি করে, যেহেতু ওদের ঘাম হয় না। দেখবেন যে যে সমস্ত গ্রীষ্মকালে যেদিনকে এত হট ডেতে, হট সামারে ওদের কিন্তু বডি টেম্পারেচারটা একটু বেশি থাকবে, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। ওই সময় কি করতে হবে সেটা নিয়েও কিন্তু আমার ডেডিকেটেড একটা ভিডিও আছে। ঠান্ডা জলে স্নান করাবেন, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক মানে হচ্ছে জ্বরের কোনো ওষুধ খাওয়াবেন না। এর পরের প্রশ্নে আসছি, যেটা হচ্ছে মেডিসিন। বললাম জ্বর মানে অ্যাজ পার রিকোয়ারমেন্ট। যদি দেখেন যে আপনি হঠাৎ করে জ্বর এলো, এমনি ধরুন শীতকালে নর্মাল ডেতে হঠাৎ করে জ্বর এলো, আসতেই পারে, কোনো শরীর খারাপ হতে পারে, তখন হয়তো রাত হয়ে গেছে, কাউকে ফোনে পাচ্ছেন না, কীভাবে খাওয়াবেন, সেই জন্য কয়েকটি ওষুধ আমি বলে রাখছি, সেই ওষুধগুলো বাড়িতে মজুত করে রাখবেন। এই নিয়েও কিন্তু ডেডিকেটেড আমার ভিডিও আছে, কী কী মেডিসিন ওদেরকে একদম দেওয়া যায় না। তাদের মধ্যে হচ্ছে অ্যাসিটামিনোফেন মানে হচ্ছে paracetamol, Calpol, ibuprofen, diclofenac, aceclofenac, nimesulide, এই সমস্ত ড্রাগ কিন্তু কখনোই ওদেরকে খাওয়ানো যায় না। বিশেষ করে বিড়ালের ক্ষেত্রে তো ক্যালপল, প্যারাসিটামল খাওয়ালে লিভার ডিজিজ, রেনাল ফেলিওরও কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু হয়ে যায়। সো সাধারণত হিমপাইরিন মাইল্ড ফিভারের ক্ষেত্রে ইউজ করতে পারেন। কার্প্রোফেন মানে রিমাডিল, ক্যারোডিল 75 20 50-তে পাওয়া যায়। মেলক্সিকাম হাই ফিভারের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই সমস্ত কিন্তু safe for dog and cat. ডাক্তারের পরামর্শ মেনে আপনি কিন্তু এই সমস্ত ওষুধ বাড়িতে রেখে দেবেন, কারণ জ্বরটি যদি রাত্রিবেলা আসে কেঁদে কুল পাবেন না। আরেকটি হচ্ছে সেটজিন জাতীয় কোনো ওষুধ, মানে হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ। আমার কাছে প্রচুর রাত্রিবেলা প্রায় এমন আছে মাঝরাতেও পেশেন্ট আসে, ফোন করে, এই অবস্থা, চোখ মুখ ফুলে গেছে, চোখ মানে এবং চোখ বুজে গেছে, নাক কান সব ফুলে গেছে, কিছুই না, অ্যালার্জিক রিয়াকশান হয়েছে, খাবার থেকে হতে পারে, কিংবা ওরা তো পোকামাকড় এদিক ওদিক মুখ দেয়, সেখান থেকেও কিন্তু হতে পারে। এই ওষুধটি কিন্তু একটি লাইফ সেভিং ড্রাগ, মানে সেটজিন জাতীয় কোনো ওষুধ, অ্যান্টি অ্যালার্জিক, অ্যাটারাক্স হতে পারে, সেটাও খাওয়াতে পারেন। এর সঙ্গে সাধারণত যদি খুব বাড়াবাড়ি জায়গা থাকে তাহলে একবার কিংবা দুবার স্টেরয়েডও দেওয়া হয়, যেমন হচ্ছে মিথাইল প্রেডনিসোলন, প্রেডনিসোলন অথবা ডেক্সামিথাসন, কোনো কর্টিকোস্টেরয়েড, এগুলো অ্যাপ্লাই করা হয়ে থাকে। খুব শর্ট দিনে, একদিন দুদিন দিলেই তারপরে দিতে হয় না। এগুলো কিন্তু লাইফ সেভিং ড্রাগ, বেশি কিন্তু দাম নয়। একবার মানে যারা ভুক্তভোগী তারা জানেন, আমি সবাইকেই বলে রাখি, আপনাদেরও সেই জন্যই বলছি, যারা তাদের বাড়িতে পোষ্য আছে কিংবা যারা পোষ্য আনবেন ভাবছেন, ডাক্তারের পরামর্শ মেনে এই সমস্ত ওষুধ কত ডোজ কি হয় সেগুলো কিন্তু উনি বলে দেবেন। কেন হচ্ছে তাকে দেখে নিতে তার বডি কন্ডিশন, কারণ ওজন অনুযায়ী এই সমস্ত ড্রাগ দেওয়া হয়ে থাকে। তা সেই জন্য বলছি যে কিছু জানুন, পড়াশোনা করুন, বিভিন্ন রকমের বিভিন্ন জনের ভিডিও দেখুন, ভিডিও দেখে তারপরে কিন্তু পড়াশোনা করুন, ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, কি কি করতে হবে, কি কি করতে হবে না। এই যে সমস্ত এই পাঁচখানা বিষয় বললাম, এই ভীষণ, এগুলো বিশাল ভাইটাল জিনিস, এগুলো হচ্ছে লাইফ সেভিং। সামান্য একটুখানি ভুল ভ্রান্তি হলে কিন্তু প্রাণ সংশয় কিন্তু হতে পারে। সো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে নির্দ্বিধায় জানাতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা সরাসরি ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমি যথাযথ সময় উত্তর দেওয়ার চেষ্টা করব। So this is for today. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার পোষ্যকে একদম সুস্থ ভালো রাখবেন। নমস্কার।